নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল দশ আগস্ট শনিবার। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম হায়দ্রাবাদের কাচিগুডা স্টেশন থেকে। গন্তব্যস্থল ছিল মাইসুরু জংশন। তো ট্রেনটা হায়দ্রাবাদের কাচিগুডা স্টেশন থেকে ছাড়ার টাইম ছিল সন্ধ্যে সাতটা পাঁচ, আর পরের দিন সকাল সাড়ে নটায় পৌঁছানোর কথা ছিল মাইসুর জংশনে। ট্রেনটা একদম টাইমে ছেড়েছিল আর টাইমেই পৌঁছেছিল। আর হায়দ্রাবাদের ট্রেন জার্নি আর সঙ্গে যদি অনিয়ন সমোসা না হয় তাহলে ব্যাপারটা যেন কমপ্লিট হয় না, কারণ এটা হায়দ্রাবাদের ট্রেন জার্নির একটা ফেমাস খাবার। তারপরে রাত্রে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল সাতটায় ঘুম থেকে উঠে দেখি ট্রেনটা দাঁড়িয়েছে ব্যাঙ্গালুরু স্টেশনে। আর এখানে ট্রেনটা শুনলাম পনেরো মিনিট দাঁড়াবে, ওই জন্য একটু নেমে দাঁড়িয়েছিলাম ব্যাঙ্গালোর শহরটা স্টেশনটা দেখার জন্য। তারপর ওখান থেকে আবার পনেরো মিনিট দাঁড়ানোর পর টাইম মতো ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার একদম সাড়ে নটার সময় মাইসুরে গিয়ে দাঁড়াবে। তো ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটা দেখে আপনারা বুঝতেই পারছেন। তো আমরা এটাই একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু আগস্ট মাস, বর্ষাকালের টাইম, ঘুরতে যাচ্ছি, যদি রাস্তায় বৃষ্টি হয় তাহলে ঘোরাটা মানে ভালো মতো হবে না। কিন্তু ঘোরার মধ্যে এটাই ভালো যে বৃষ্টি হয়নি, আর যেহেতু আগে কিছুদিন বৃষ্টি হয়ে গেছে বলে ওয়েদারটা অতটা গরমও ছিল না, কারণ সবাই জানে সাউথের ওয়েদারটা একটু গরম, তাই একটু ভয় পাচ্ছিলাম যে গরম হবে বৃষ্টি হবে, কিন্তু সেটার কোনোটাই হয়নি। খুব সুন্দরভাবে আমরা পৌঁছেছিলাম, একদম টাইম মতো ট্রেন পৌঁছে দিয়েছে আমাদেরকে মাইসুর স্টেশনে। এবার এখান থেকে আমরা বসে বসে একটা হোটেল বুক করছিলাম, দেখছিলাম, কারণ নেমে খোঁজাখুঁজিটা একটু চাপের হবে, যদি অনলাইনে বুকটা করে নিই তাহলে মনে হয় একটু সুবিধা হবে। ওই জন্যই ঠিক ট্রেন পৌঁছানোর আগেই আমরা হোটেলটা বুক করে নিয়েছিলাম। আর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বেই হোটেলটা বুক করা হয়েছিল। আর সেখানে দেখলাম একটা দর্শনীয় স্থান আছে যেটার নাম সেন্ট ফিলোমিনা চার্চ। আর একদম চার্চ থেকে আমাদের হোটেলটা ছিল ফিফটিন মিটার্স দূরত্বে, মানে দশ পা হাঁটলেই চার্চটাই পৌঁছানো যাবে, এতটাই কাছে। তো স্টেশনের বাইরেটা বেরিয়ে দেখলাম মাইসুর স্টেশনটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর স্টেশন। আর বাইরে I love Mysore লেখা আছে। তারপরে মানে স্টেশন চত্বরটা খুবই সুন্দর, ওই জন্য সবাই ওখানে কিছু ফটোশ্যুট করছিল, ভিডিও শ্যুট করছিল। তো সেই মতো আমরাও কিছু ফটো আর ভিডিও শ্যুট করে নিয়ে ওখানে যে অটোর দাদাগুলো দাঁড়িয়েছিল তারা আমাদেরকে জিজ্ঞাসা করছিল কোথায় যাবে বলে। তো আমরা বললাম যে আমরা এই হোটেলে যেতে চাই। তো ওনারা দেখলাম দেড়শো টাকা করে চাচ্ছিল। তো এক কিলোমিটারের জন্য দেড়শো টাকা আমাদের একটু বেশিই মনে হলো। তো সেই সময় হঠাৎ আমরা ফোন খুলে ওলাটা দেখলাম যে ওলাতে ঠিক কত রেট চাইছে। তো ওলাতে মাত্র চল্লিশ টাকায় আমাদেরকে হোটেলে পৌঁছে দিয়েছিল। তো আপনারা যারা সাউথ ইন্ডিয়ায় ঘুরতে আসতে চান এই ব্যাপারগুলো একটু ফলো করবেন। এখানে কিন্তু ওলাতে এবং সরকারি বাসে ঘোরাটা সব থেকে সস্তায়, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত বাঙালি, আমরা খুব মানে ট্যুর প্ল্যান যখন করি খুব ভেবে চিন্তে করি যে কোথায় একটু ভালোভাবে আমরা ঘুরতে পারবো আর খুব কমফোর্টেবল কম প্রাইসে হবে। তো তার জন্য কিন্তু এই সুবিধাগুলো এখানে আছে। এখানে প্রাইভেট গাড়ি বুক করে ঘুরতে গেলে সেক্ষেত্রে অনেকটাই বেশি খরচা পড়ে যায়। আর এখানে যত ফেমাস ফেমাস দর্শনীয় স্থান আছে না, সবগুলোতে খুবই কমফোর্টেবল সরকারি বাসে যাওয়া যায় খুব কম প্রাইসে। মানে বাসে সেরকম কোনো ভিড়ভাড় হয় না, একদম সিটে বসে। আর বাসের টাইমও খুব মানে এরকম দু মিনিট তিন মিনিট অন্তর অন্তর বাস পাওয়া যায়, সেই জন্য ওই জার্নিটা খুবই কমফোর্টেবল হয়। আমরা যেটুকু ওলাই মানে যাতায়াত করা সেটুকু ওলাই ঘুরেছি, বাকিটা কিন্তু পুরোটাই সরকারি বাসে ঘুরেছি। তো নেক্সট ভিডিওতে আপনারা সেগুলো অবশ্যই দেখতে পাবেন, আমরা এখানে এসে কোথায় খাচ্ছি, কোথায় থাকছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওতে আমি হোটেলের ডিটেলসটা শেয়ার করিনি, মানে ভিতরের রুমগুলোকে আমি ভালো করে দেখাইনি, এমনি হোটেলের লোকেশানটা শেয়ার করেছি। আর হোটেলের আমাদের একদিনের জন্য কিন্তু এখানে সাতশো টাকা নিয়েছিল, সাতশো টাকায় আমরা এসি রুম পেয়েছিলাম, আর যেটাকে এক কথাই বলতে গেলে ঝাঁ চকচকে সেরকম। কিন্তু এখানে হোটেলের চেক ইন এবং চেক আউট টাইম যেহেতু দুপুর বারোটা, আর আমরা যেহেতু দশটার মধ্যে পৌঁছে গেছিলাম, সেই জন্য কিন্তু আমাদের রুম দেওয়া হয়নি। কিন্তু হোটেলের রিসেপশানে ওনারা খুবই ব্যবহার ভালো, আমাদেরকে বলা হয়েছিল রিসেপশানে ব্যাগ রেখে আমরা যেন আশেপাশে মানে ব্রেকফাস্ট করে নিই, চার্চটা ঘুরে নিই। সেই জন্য আমরা কী করেছিলাম, রিসেপশানে ব্যাগটা রেখে ওখানে কাছাকাছি, আর মানে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট মানেই সবাই বুঝতেই পারছো ওখানে ইডলি ধোসা মানে সব কিছু খাবার পাওয়া যায়, আমি বলছি না পাওয়া যায় না, কিন্তু আমার মনে হয় সব থেকে মানে টাটকা খাবার আর সস্তায় খাবার যদি বলা হয় ব্রেকফাস্টে, তো সেটা ইডলি ধোসাই বেটার। তো এই জন্য আমরা ইডলি ধোসা খেয়ে চার্চটা ঘুরে নিয়েছিলাম। তারপরে আমাদেরকে সাড়ে এগারোটায় রুম দেওয়া হয়েছিল। পরের ভিডিওতে সব কিছু শেয়ার করব।